Good morning and again welcome back to my daily blog. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে আমার সকালটা শুরু হয়েছে মায়ের হাতের বানানো স্পেশাল চা দিয়ে। আর আমি দেখো চা নিয়ে ঠিক চলে এসেছি ওই জানালার ধারে বসে বসে বাইরের ওয়েদারটা দেখতে দেখতে চা খাবো বলে। হালকা হালকা চুমুক দিচ্ছি আর বাইরের ওয়েদারটা দেখছি, আর তার মধ্যে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা।
আর মাকে দেখো, মাও বাইরের ওয়েদারটা দেখতে দেখতে মুড়ি খাচ্ছে। তারপর আমি মাকে বললাম তুমি আমায় একটু ডিমের পোচ বানিয়ে দাও। তো মা ডিমের পোচ বানিয়ে দিল, আর আলু ভাজা মা করে রেখেছিল, তো ওটা দিয়ে ডিমের পোচ দিয়ে আমি মুড়ি খেয়ে নিলাম।
আর দেখো, যেহেতু আমি চিংড়ি মাছের বাটি ভাতে খেতে এত পছন্দ করি, তো বাবা সকাল সকাল বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে আর মা সেটা রেডি করছে বাটি ভাতে দেবে বলে। কারণ আমি খুব একটা বড় মাছ খেতে পছন্দ করি না, আর হস্টেলে থাকলে তো এগুলো পাওয়া যায় না, তাই বাড়িতে আসলে মা আমার পছন্দের খাবারগুলো বানিয়ে দেয় আর মনটাও আমার ভালো হয়ে যায়। আর মা এদিকে ভেন্ডি আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারিও বানিয়েছিল। আর যেহেতু ফ্রিজে বড় মাছ ছিল, তো বড় মাছ বাবা আর কেনেনি, তো মা সেটা লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে ভেজে আর ওটা দিয়ে এক আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছিল।
এখন আমার মায়ের রান্না করা অলমোস্ট কমপ্লিট। তারপরে আমি মাকে বলেছিলাম আমায় চুলে একটু হেনা করে দেওয়ার জন্য, তো মা আমায় চুলে হেনা করে দিচ্ছিল। আর অনেক বছর পরে আমার মন চেয়েছে একটু চুলে হেনা করার।
এখন আমি স্নান করা কমপ্লিট করে ছাদে গেলাম জামা কাপড়গুলো মেলার জন্য। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল, কি সুন্দর মেঘলা একটা ওয়েদার ছিল। তারপরে আমি নিচে এসে মাকে বললাম আমি পুজো করে নিচ্ছি আর তুমি খাবারটা রেডি করো, কারণ আমাদের হচ্ছে বাড়িতে প্রতিদিনই পুজো হয়, কারণ হচ্ছে ভোলে বাবা আছে তো, তাই মা প্রতিদিনই ভোলে বাবার পুজো করে আর আমি বাড়িতে আসলে আমি করে দিই। তো মাকে বললাম তুমি রেডি করো খাবার। তো আমি পুজো কমপ্লিট করে গেলাম, দেখলাম মা সব কিছু রেডি করে বাবা মা ভাই সবাই খেতে বসে গেছে আর আমাকে ডাকছে খেতে আসার জন্য। তো আমিও চলে গেলাম দুপুরে ওদের সাথে একসঙ্গে মিলে লাঞ্চটা করে নিলাম।
এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।